মনোনয়ন ফর্ম জমা দেওয়ার আগেই ইউনিয়নবাসীর কাছে মতবিনিময় করলেন ফারুক আহমেদ। আমাদের নিজস্ব প্রতিনিধি কায়েস আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়ন অফিসের সামনে সাতই মে রোজ মঙ্গলবার বিকেল চার ঘটিকার সময় লাউর ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে আতিকুর রহমান শিশু ও শাহরিয়ার আনিসের যৌথ সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী খায়রুল আমিন, প্রফেসর আনোয়ার করিম, লাউর ফতেপুর গ্রামের কৃতি সন্তান আবেদ খন্দকার, এক নং ওয়ার্ড মেম্বার আবু নসর, দুই নং ওয়ার্ড মেম্বার ইমদাদুল হক ইদন, বাসুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মুন্না, যুবনেতা মোহাম্মদ শামীম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, বাড়িখোলা গ্রামের তথা দক্ষিণ নবীনগরের কৃতি সন্তান লাউর ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল সাহেবের সুযোগ্য সন্তান ফারুক আহমেদকে আমরা দলমত নির্বিশেষে সবাই ওনাকে আগামী পাঁচই জুন ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ সাদিকুর রহমান। ফারুক আহমেদ বলেন,
সবাইকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসলে আজকে শুধু আমি দুইটি কথাই বলবো আপনাদেরকে। আপনার আগামীকাল আট তারিখ আমি নমিনেশন সাবমিট করতে নিয়োগ করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাল্লাহ সাবমিট করি তো সবাই হাতটা উঠান, তাইলে না আমার মনটা একটু ভালো লাগতো মাশাল্লাহ। তো এবারের নিয়মটা একটু ব্যতিক্রম। অন্য অন্য বছর নবীনগর গিয়া জমা দেওয়া যেত, এবার এটা আপনার কম্পিউটারের মাধ্যমে অনলাইনে জমা হবে। তো আমি আপনাদের কাউকে নিতে পারবো না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা গভর্নমেন্ট অর্ডার। তো আপনারা আমার জন্য সন্তান হিসাবে, কারোর ভাই হিসেবে আমাকে দোয়া করবেন।
যার যার অবস্থান থেকে, কারণ জানেন দুইশো ছাব্বিশটি গ্রাম নবীনগর উপজেলা, ওইদিকে হলো রসুলপুর ব্রাহ্মণবাড়িয়ার পাশে, আর এদিকে কিন্তু নীলিঘি শেষ প্রান্ত। যেহেতু দুইশো ছাব্বিশটা গ্রাম, অনেকেরই আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন আছে না, সবাইকে বলতে হবে যে ভাই আমাদের একটা ভোট ভিক্ষা চাই, যেহেতু আমরা নবীনগর অনেক অনেকবার চেষ্টা করেছি, আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, আমাদের যে হুকামাকা ছিল কিবরিয়া সাহেব। তা আমরা যেহেতু একজন নির্বাচন করার জন্য একজন শক্ত প্রার্থী পেয়েছি, ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, প্রত্যেকটি জায়গায় ওনার পদচারণা রয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব যে আগামীতে ওনাকে যেন আমরা নির্বাচনে জয়লাভ করে আসতে পারি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছি, আমরা ওনার জন্য দোয়া করব আগামীতে যেন উনি নির্বাচিত হয়ে আমাদের সেবক হিসাবে কাজ করতে পারে। যেহেতু আমরা নবীনগর কিন্তু অনেক অবহেলিত, আমরা যদিও এই নবীনগর উপজেলার একুশটি ইউনিয়নের চেয়ে কিন্তু আমরা নাম্বার ওয়ানে আছি। আনোয়ার ছোট ভাই আনিস বলেছে, আসলে বাস্তব যে আমাদের এই ইউনিয়নে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন সব অন্যান্য ইউনিয়নের চেয়ে অনেকটা আমরা এগিয়ে আছি। তবে আমাদের যেন এই ইউনিয়নের উন্নয়ন এবং ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, আগামী দিনের জন্য এই ফারুক ভাইকে আমরা নির্বাচিত করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।